এমন কোন আল্লাহর প্রেমিক নাই। ও মুসলমানেরা, আল্লাহ রাস্তায় দিলে কোনোদিন কমে যাবে না, আল্লাহ রাস্তায় দিলে আল্লাহ বাড়িয়ে দেবে। আজকে যদি মুসলমান বলে দেব না, ইসলাম টেকানো মুশকিল, দিনকে টিকিয়ে রাখা বড় মুশকিল। তাই আমি বলবো বাপ, ও বাপজি ভাইয়েরা, মা আমার বোনেরা, মাত্র 5000 করে টাকার দাতা একজন। সর্বপ্রথম একটু হাত উঁচু করে দিয়ে বলি, কুমারপুরের মাটিতে 5000 টাকা দেওয়ার মতো লোক এই মজলিসের ভিতরে একজন নাই? কি গো, একজন নাই? কথা বলেন না কেন? ইনশাল্লাহ বলুন। বলে হুজুর আমার কাছে জান আছে, মাল নেই, পরে দেব। কোথা বাড়ি? কোথা বাড়ি? শাহিন লেন। আমি তো 5000 টাকা চাচ্ছি, আর এদিকে 10,000 টাকা দেওয়ার জন্য তৈরি। একটু মহব্বত দিয়ে বলি, নারায়ে তাকবীর। হ্যাঁ বাবা, এই দেখেন শাহিন বিশ্বাস, তিনি 10,000 টাকার দাতা। আল্লাহর পেয়ারা বান্দা শাহিন বিশ্বাস ছিল, তোমারও পেয়ারা বান্দা শাহিন বিশ্বাস ছিল, 10,000 টাকা দেখো মাদ্রাসায় লিখিল। আরো দোয়া করি আমি, করি গো রব্বানা, এ শাহিন বিশ্বাসকে তুমি গো কখনো ভুলো না। আল্লাহ, এই দেখেন 3 নম্বর হয়ে গেল। কিন্তু আমি 10,000 টাকা চাবো না বাবা, চাবো না। আমি আপনাদের কাছে 5,000 করে টাকা দেখতে চাই। কত? কত? 5,000। এই মজলিসের ভিতরে ডানে বাঁয়ে পিছনে সামনে ওপরে 5জন দরদিকে বলবো, আল্লাহর কোন বান্দা রয়েছেন দিনের জন্য ইসলামের জন্য মাত্র 5,000 টাকা আল্লাহ রাস্তায় দেব, আল্লাহ বাড়িয়ে দেবে, এমন কোন দরদি মুসলমান হবে না। সর্বপ্রথমে একজন ভাগ্যবান বলুন, মাত্র 5,000।
ইনশাল্লাহ 5000 টাকা দেনে বালা একটা লোক কুমারপুরের মাটিতে নাই। হে মাদ্রাসার হেতাকাঙ্ক্ষী, এ মাদ্রাসার কমিটি জাকির হোসেন, এই দেখেন 1 নম্বর জাকির হোসেন 5000। আহ, আল্লাহ কবুল করে নিও, জানে মানে বরকত দিও, ধন সম্পদ বাড়িয়ে দিও, হায়াত দারাজ করো, রুজি রোজগারে বরকত দিও, অভাব অনটনকে দূর করে দিও, যা দিলে ভালো হয় তাই দিও।
ডাক্তার মুক্তার হোসেন,
ডাক্তার মুক্তার হোসেন, কোথায় বাড়ি?
এই গ্রামেরই।
লিখেন ডাক্তার মুক্তার হোসেন 5000 টাকার দাতা। ওগো আল্লাহ তুমি কবুল করে নাও, জানে মালে বরকত দাও, ধন সম্পদ বাড়িয়ে দাও, হায়াত দারাজ করো। কিন্তু হাগো এতগুলা মা বোন একটা 5000 টাকা দেওয়ার কেউ নাই। হামা হ্যাঁ, অনেক আইসিডিএস এর চাকরি করে, অনেক নার্সের চাকরি করে, অনেক অঙ্গনারী করে, অনেক খিচড়ি রান্না করে, কি করে না?
অনেক আছে আইসিডিএস চাকরি আছে, অঙ্গনওয়াড়ি আছে, খিচুড়ি, হ্যাঁ আছে অনেক।
আবার তার থেকে বড় টাকা মা বোনেরা প্রত্যেক মাসে ভান্ডার পাচ্ছে। আপনারা পান না নাকি? পাই পাই, হ্যাঁ হাসছে সব, তার মানে পাই। হে বাবা, আমার মায়েরা বোনেরা, আমি আপনাদেরকে বলবো মাত্র 5000 5000 করে টাকা। এই দেখেন 2 নম্বর হয়ে গেল। আমি 5 জন দরদিকে দেখতে চাই রে বাপ, 2 হয়ে গেল। 3 নম্বর আর একজন দরদিকে বলবো মাত্র 5000। বলুন 5000 টাকা দাতা একজন দরদি, 3 নম্বরে ইনশাল্লাহ। হাবাব কুমারপুরের মাটিতে 5000 টাকা দেওয়ার লোক 3 নম্বরে, আর একটা দরদি পাওয়া যাবে না। হ্যাঁ শোনেন, কবর ডাকছে প্রতিদিন, প্রতিদিন কবর ডাকছে। কি করে ডাকে না? গলার অবস্থা ভালো নয়, না হলে শোনাইতাম। হ্যাঁ প্রতিদিন ডাকে কবর, আমি কিড়া মাকুড়ের ঘর, নিঃশ্বাসটা বন্ধ হতে দেরি বাবা, কবরে যেতে দেরি নয়। আজকে আব্দুর রহমান, আব্দুল জব্বার, কালকে আপনার নামটা হয়ে যাবে লাশ। জোরে বলুন ঠিক না? জোরে বলুন ঠিক না? কে আব্দুর রহমান বলবে না, আব্দুল জব্বার বলবে না, সেই দিন আপনাকে লাশ বলে পরিচিত হতে হবে। যে তাই বলি 5000 টাকার দাতা একজন।
একজন দরদি সর্বপ্রথমে 3 নম্বরে সুন্নতকে জিন্দা করনেওয়ালা 5000 টাকা দিয়ে নবীর সুন্নত জিন্দা করব। আর একটা ভাগ্যবান নাই বাপ, নাই, আমার বাপজি নাই, মা বোনদের ভিতরে কেউ নাই। হাবাব, আল্লাহর কোরআন, নবী যখন সাহাবাদেরকে ডাকলেন, কারা আছো দিনকে বাঁচাবা, ইসলামকে বাঁচাবা, কোরআনকে বাঁচাবা, সেদিন সাহাবারা নিজের জীবনকে উৎসর্গ করে দিল, দিনের জন্য উৎসর্গ করে দিল, দিনের হেফাজতের জন্য। আজ আমি আপনাদেরকে বলবো, আল্লাহর কোরআনের জন্য মাত্র 5,000 টাকার দাতা একটা হবে না, হবে না। আহা, ও ভাই মুসলমান, ঠিক রাখো ঈমান, ইসলামের বাতি যেন ডুবায় না। ইসলামের বাতি ডুবিয়ে দিলে হবে না, ইসলামকে টিকিয়ে রাখতে হবে। তাই আমি আপনাদেরকে বলবো বাপ, মাত্র 5টা করে হাজার টাকা, দেরি করব না, মোটেও বিলম্ব করব না। বহু টাকা বহু দিকে যায়, নবীর দিনকে বাঁচানোর জন্য 3 নম্বরে 5000 টাকার দাতা দরদি একটা দেখি কুমারপুরের মাটিতে ভাগ্য নাই, ওটা কোরআন শরীফ খেপা ওইভাবে ঝুলাতে হয় না, বুকে করে আনতে হয়। জি, কোরআন বলেছে লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, নাপাক ব্যক্তির হাতে এ কোরআন তুলে দেওয়া যাবে না। ফাইনাল মুশরিকুনা নাজাসুন, বেশক মুশরিক যারা হয় তারা হলো নাপাক। কি গো, ঠিক না বেঠিক? যারা বলো ঠিক না? যে কিন্তু বলবো 5,000 টাকার দাতা এই কুমারপুরের মাটিতে এমন কোন দরদি আর একটা পাওয়া যাবে না ইনশাল্লাহ, একটাও নাই। হাই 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 হাই। হাবা, আমি আপনাদের কাছে 5000 টাকা নেব না, কিন্তু একটু হাতটা তুলে সবাই মিলে বলেন দেখি যে হুজুর যারা দেওয়ার দিয়ে দিয়েছে, 5000 টাকা দেওয়ার মতন পরিস্থিতি পরিকাঠামো আর কুমারপুরের কোনো লোকের নাই। তুলেন হাত, তুলেন হাত।
<laughs> আছে, কিন্তু দেবে না। ও মনে করছে দিলে ফুরিয়ে যাবে নাকি রে, কমে যাবে নাকি, মার্বেল করব, বাথরুমটা টাইলস বসাবো, খামা খাই না। শয়তান ধোকা দেবে, ধোকা দেবে। তাই আমি আপনাদেরকে বলবো, আর একজন দরদি 5000 নাই নাই। আল্লাহ কবুল করে নিও, জানে মালে বরকত দিও, ধন সম্পদ তুমি মাওলা বাড়িয়ে দাও। ওগো মাওলায়ে করিম, মাশাআল্লাহ, আল্লাহর বান্দা তৈরি।